আজকের পর্বে আমি আপনাদের সাথে শেয়ার করব গন্ধরাজ রুই। এই গরমে একদম হালকা পাতলা একটু রুই মাছের রেসিপিটা আমি বানানোর চেষ্টা করলাম। আশা করছি আপনাদের ভালোই লাগবে। তাহলে আর দেরি না করে ঝটপট রেসিপিটা শুরু করি। ভিডিওটি সম্পূর্ণ দেখুন ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করুন, যাতে প্রতিটি ভিডিওর নোটিফিকেশন সবার প্রথমে আপনার কাছে যায়। আমি এখানে রুই মাছ নিয়ে নিয়েছি 7 পিসের মতো। আমি এর মধ্যে দিয়ে দিলাম নুন আর হলুদ। নুন হলুদ দিয়ে কিছুক্ষণ আমি মেখে রেখে দেব। মেখে নেওয়া হয়ে গেছে। এবার আমি কড়াইতে দিয়ে দিলাম সর্ষের তেল, একটু বেশি করেই দিলাম। প্রথমে আমি লম্বা লম্বা করে কেটে রেখেছিলাম আলু, সেটাই ভেজে নেব। আলুটা ভেজে নিচ্ছি। আলুটা প্রায় ভেজে নেওয়া হয়েই গেছে, এবার আমি নামিয়ে দেব। এবার ওই তেলেই আমি মাছগুলো ভেজে নেব। 7টা পিস একবারে ভেজে নেওয়া যাচ্ছে না, আমি সেই জন্য 4টে পিস করে ভেজে নিচ্ছি। এক পাশটা ভেজে নেওয়া হয়ে গেছে, আমি উল্টে দিলাম। আমার মাছ ভাজা কমপ্লিট। সবগুলো মাছ আমি একইভাবে ভেজে নিয়েছি আর আলুও ভেজে নামিয়ে নিয়েছি। এবার তেলটা একটু কমিয়ে দিলাম। ওই তেলেই আমি দিয়ে দিলাম 5 ফোড়ন সোমবার। একটু নাড়াচাড়া করে 5 ফোড়ন থেকে একটু সুন্দর গন্ধ বেরালেই এর মধ্যে দিয়ে দেবো আমি পেঁয়াজ কুচি। একটি মাঝারি সাইজের পেঁয়াজ কুচি আছে এখানে। এই রান্নায় বিশেষ কিছু কোনো মশলাই পড়বে না আর। এবার দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা। আপনারা চাইলে 5 ফোড়ন দেওয়ার পরেও শুকনো লঙ্কাটা দিতে পারেন। এবার দিয়ে দিলাম চেরা কাঁচা লঙ্কা। যে যেরকম ঝাল খাবেন সেই আন্দাজে এখানে লঙ্কাটা ব্যবহার করবেন। একটু নাড়াচাড়া করে ভাজার পর এবার দিয়ে দিচ্ছি টমেটো কুচি। এখানে দুটো টমেটো কুচি আছে।
এবার দিয়ে দিলাম নুন আর হলুদ গুঁড়ো দিয়ে দিব। কোনো রকম মশলা কিন্তু এর মধ্যে আর কোনো কিছুই পড়বে না। আর রান্নার কালারটা যাতে ভালো আসে সেই কারণে এখানে দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। টমেটোটা একটু ভালো মতো নাড়াচাড়া করে আমি ঢেকে দিব যাতে খুব তাড়াতাড়ি টমেটোটা নরম হয়ে যায়। 3-4 মিনিট পর আমি ঢাকনা খুলে দিলাম। দেখুন টমেটোটা অনেকটা নরম হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলু। আলু দিয়ে সামান্য একটু নাড়াচাড়া করে আমি এর মধ্যে দিয়ে দিব জল। গ্রেভি আন্দাজে জলটা দেবেন। এবার গ্রেভিটা ফুটে গেলেই আমি ভেজে রাখা মাছগুলো দিয়ে দেব। গ্রেভিটা ফুটে গেছে, এবার আমি দিয়ে দিচ্ছি ভেজে রাখা রুই মাছের পিসগুলো। খুবই কম সময়ের মধ্যে খুব হালকা পাতলা একটি রেসিপি, খুবই সহজ একটি রেসিপি, খুব চটজলদি হয়ে যায়। এবার গ্রেভিটা অনেকটাই কমে গেছে। আমি এবার নামানোর আগে দিয়ে দিলাম ধনেপাতা কুচি। এবার ধনেপাতা কুচি দিয়ে আমি গ্যাসের ফ্লেমটা কিন্তু একদম লো করে দিয়েছি, মিডিয়াম টু লোতে রেখেছি। এবার দিয়ে দেব লেবু। আমি এখানে গন্ধরাজ লেবু ব্যবহার করছি। গন্ধরাজ লেবুর একটু রস দিয়ে দিলাম। ঝোলটা খেতে একটু টক টক লাগবে। লেবুর রস দিয়ে আমি কিন্তু কমিয়ে রেখেছি গ্যাসের ফ্লেমটা, তারপর বন্ধ করে দেব। তৈরি হয়ে গেল আজকের রেসিপি গন্ধরাজ রুই। এই রেসিপিটা একদমই হালকা, এই গরমে খেতে কিন্তু দারুণ লাগবে। যেমন হালকা পাতলা, একদম পাতলা ঝোল, তার মধ্যে একটু টক ফ্লেভার, খেতে কিন্তু দারুণ লাগবে। আশা করছি আপনাদের রেসিপিটা ভালো লেগেছে। রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ট্রাই করার অনুরোধ রইল। আর ভিডিওটা ভালো লাগলে like, comment, share and subscribe করতে ভুলবেন না। বাই।